হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের বড় বড় গজার মাছ, এগুলো সাতশো বছর পুরনো শাহজালাল মাজারের পুরনো ঐতিহ্য, যা মাজারে ভক্ত অনুরাগীরা আসলে মাজারের পুকুরের পাড়ে দাঁড়িয়ে মাছের এই খেলা করা দৃশ্যগুলো দেখে থাকেন। তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমি হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের বড় বড় গজার মাছ, সেই গজার মাছের ইতিহাসগুলো জানাবো এবং দেখাবো এই মাছগুলো। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু আজ জুম্মাবার, তাই শাহজালাল মাজারে এসেছেন। আসরের নামাজের পর এখানে অনেক মানুষ কিন্তু ইফতারও করে থাকেন। প্রিয় দর্শক, এই হচ্ছে সেই পুকুর, যে পুকুরে বড় বড় গজার মাছ কিন্তু এক সময় ছিল, কিন্তু দুই হাজার তিন সালে কিছু দুষ্কৃতিকারীরা সেই মাছকে বিষ প্রয়োগ করে প্রায় সাতশত মাছ হত্যা করেন। পরবর্তীতে সেই মাছগুলোকে মাজারের কবরস্থানের পাশে সেখানে দাফন করা হয়। প্রিয় দর্শক, বর্তমানে যে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই মাছগুলো মৌলভীবাজারের শাহ মুস্তফা রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ থেকে চল্লিশ জোড়া গজার মাছ এই মাজার শরীফের পুকুরে, শাহজালাল মাজারের পুকুরে এনে ছাড়া হয়। তার পরবর্তীতে এই মাছগুলো বড় হয় এবং আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এই গজার মাছগুলো মূলত হচ্ছে কিন্তু শাহ মুস্তফা মাজারের সেই গজার মাছগুলোর বাচ্চা বা সন্তান বলতে পারেন। কিন্তু সাতশো বছর পুরনো যে গজার মাছ ছিল, সেই মাছগুলোকে বিষ প্রয়োগ করে কিছু দুষ্কৃতিকারীরা দুই হাজার তিন সালে মেরে ফেলে বা হত্যা করে। প্রিয় দর্শক, শাহজালাল মাজারের এই গজার মাছগুলো কিন্তু একটি অন্যতম প্রাচীন নিদর্শন। মাজারে আসলে, মাজার জিয়ারত আসলে আপনারা অনেকেই হয়তো এই মাছগুলো দেখে থাকেন, সবাই কিন্তু এই মাছগুলো দেখে যান। এই মাছগুলো কিন্তু অনেক বিশাল বড় বড় আকৃতির, ক্যামেরাতে হয়তো আপনারা অনেক ছোটো দেখতে পাচ্ছেন, কিন্তু এই মাছের সাইজ এক একটা এক একটা শিশু বাচ্চার সমান হবে, এরকম বড় বড় বিশাল আকৃতির এই মাছগুলো। মাজারের যে কয়েকটি প্রাচীন নিদর্শন আছে তাদের মধ্যে আরও একটি হচ্ছে এই জালালি কবুতর। শাহজালাল মাজারে আসলে কিন্তু এই জালালি কবুতর দেখতে পাবেন। সুরমা রঙের এই জালালি কবুতর শুধুমাত্র sylhet এবং শাহজালাল দরগাতেই আসলে কিন্তু দেখা যায়, যা বাংলাদেশের আর কোথাও এই ধরনের সুন্দর জালালি কবুতর দেখতে পাবেন না। এই জালালি কবুতর দেখতে সুরমা রঙের এবং কোনোগুলো আসলে সাদা, চমৎকার এবং খুবই সুন্দর। এর উপরের অংশগুলো যদি দেখেন তাহলে আসলে চমৎকার। মাজারে আসলে সবাই এই জালালি কবুতরগুলোকে খাবার দেন, সবাই সবারই আসলে ভালো লাগে। সিলেটের শাহজালাল দরগার এটি একটি অন্যতম প্রাচীন নিদর্শন। তার মধ্যে আরও কিছু নিদর্শন আছে, তা হচ্ছে এই কয়েকটি ডেক, যেই ডেকগুলোতে এক সময় উরুসের সময় সিন্নি করা হতো, কিন্তু বর্তমানে এই ডেকগুলো দান বাক্স হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। প্রিয় দর্শক, চেষ্টা করেছি সংক্ষিপ্ত আকারে শাহজালাল মাজারের ডেক, মাছ এবং কবুতর নিয়ে তথ্য দেওয়ার।